হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো চলুন আজকে নতুন একটা রান্না মানে নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমার রান্নাঘরে কী কী থাকছে সেটাই শেয়ার করবো। আজকে একটা নিরামিষ রান্না, একটা আমিষ রান্না, মানে একটা নিরামিষ রান্না আর একটা আমিষ রান্না থাকছে। তো কথা না বাড়িয়ে চলুন রান্নাঘরে মানে রান্নাটা স্টার্ট করি, কী কী করবো সেটা আগে আপনাদেরকে দেখি।
আজকে যেহেতু কুমড়ো শাক, পুঁই শাক সমস্ত সবজি দিয়ে করব, আর সাথে থাকছে পার্শে মাছ, আলু আর ঝিঙে দিয়ে করবো। সমস্ত রেডি করে নিয়েছি। গাছ থেকে কুমড়ো শাক পেরে নিয়েছিলাম, সেটাই কাটানো হয়েছে। কুমড়ো শাক, পুঁই শাক, একটু গাজর, আলু, পটল আছে, গাটি কচু আছে, পেঁপে আছে, সমস্ত কিছু যা যা ঘরে ছিল সমস্ত সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি থাকছে। নিরামিষ তরকারি বেশ ভালো লাগে, তেমন কোনো মশলাপাতিও ব্যবহার হয় না। ফোড়নে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, ব্যাস। আর এখানে পার্শে মাছ বাড়িতে এসেছিলো আজকে, তিনশো টাকা করে কেজি চাইলো, আমি পাঁচশো গ্রাম নিলাম, একটু কম করে নিল, একশো চল্লিশ টাকা নিল, মানে দুশো আশি টাকা করে পড়ছে তাহলে। তো বেশ ভালোই ছিল মাছগুলো। যেগুলো বড় মাছ ওগুলো দু টুকরো করিয়ে নিয়েছি, আর ছোটো মাছ মানে যেগুলো মিডিয়াম সাইজের মাছ ওগুলো এক টুকরো করেই গোটা গোটা রেখেছিলাম আর কি। মাছগুলো খুব ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর যেহেতু পুঁই শাকটা আর কুমড়ো শাকটা করবো নিরামিষ রান্না, একটু বড়ি তেলের মধ্যে খুব লাল করে ভেজে নিলাম আর কি। এবার ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে সমস্ত সবজি আজকে আর সেদ্ধ করছি না, কিছু একটু ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়েছে। তো সমস্ত সবজি একবারে দিয়ে নেড়ে চেড়ে নুন আর হলুদ দিয়ে দেবো, একটু জল দিয়ে ভালো করে যখন সেদ্ধ হয়ে যাবে নামানোর আগে একটুখানি চিনি দিয়ে নামিয়ে নেবো। বেশ ভালোই লাগে নিরামিষ তরকারি খেতে। আর সত্যি বলতে যেহেতু আমি রান্নাবান্না করে স্নান করে খাওয়া দাওয়া করে ভয়েসটা দিতে বসেছি, মানে ভয়েস অ্যাড করছি, সুতরাং রান্না দুটোই খুব ভালো হয়েছিল। পাতলা মাছের ঝোল ঝিঙে আলু দিয়ে দারুণ হয়েছিল, আর সাথে ছিল নিরামিষ এই তরকারিটা অসাধারণ। তো যাই হোক, রান্নাটা করতে করতে আপনার সঙ্গে মানে রান্নাটা করতে করতে ভাবছিলাম যে আজকে ভয়েসটা দেবো, কিন্তু সেটা আর হলো না, ভয়েসটাও পরে আমাকে অ্যাড করতেই হলো। তো যাই হোক, অ্যাকচুয়ালি চারিদিকে প্রচুর কথা হয়, তো চিৎকার হয় মাঝে মধ্যে, তো সেগুলো মানে শব্দগুলো যাতে না আসে আমি আলাদা করে পরে আবার রুমে বসে ভয়েস অ্যাড করি, এখন যেটা করছি। তো এটা মোটামুটি হয়ে এসছে। এবার আমি একটুখানি জল দিয়ে এটা ঢাকনা চাপা দিয়ে বসিয়ে দেবো। ফ্লেমটা একটু কম করে, সেদ্ধটাও খুব ভালো হবে আর রান্নাটাও খুব ভালো হবে। কম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে রান্না করলে কিন্তু রান্নার স্বাদও ভালো হয় আর খুব ভালো রান্নাটা হয় আর কি। তো যাই হোক, এটা মোটামুটি বসিয়ে দিচ্ছি। আর পাশাপাশি আরেকটা কড়াই বসিয়ে মাছটা ভেজে নেব। আজকে ভেবেছিলাম একটু আলু পোস্ত করবো, ঝিঙে আলু পোস্ত। তো যাই হোক, আলু পোস্ত আর করলাম না, মাছের ঝোল, পাতলা ঝোল ঝিঙে দিয়ে আলু দিয়ে করবো, বেশ ভালো লাগে। মশলার মধ্যে আদা জিরে কাঁচা লঙ্কা বাটা, ব্যাস। আর নামানোর আগে একটু গোলমরিচের গুঁড়ো ব্যবহার করব। এই রান্না এইভাবেই রান্না করব। তো গরম ভাতের সাথে কিন্তু বেশ পাতলা মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল হলে তো কোনো কথাই নেই। আর পার্শে মাছ বাড়িতে এসেছিলো, সেটাই কিনে নিয়েছিলাম। তো কড়াইটা বসিয়ে কড়াইতে একটু বেশি করে তেল দিলাম, কারণ মাছের পরিমাণটা আজকে বেশি আছে, সবজিটাও বেশি আছে আজকে। তো মাছগুলো লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন, অনেকেই কমেন্ট করে কমেন্ট সেকশানে জানান ভালো খারাপের বিষয়টা। তো বন্ধুরা, সকলকে অনেক অনেক ধন্যবাদ, ফেসবুক পেজে যারা রয়েছেন বা ইউটিউব চ্যানেলে যারা দেখছেন। তো আমি খুব একটা ভালো ভিডিও করি সেটা বলবো না, আমি প্রত্যেক দিন আমার বাড়িতে মানে আমার রান্নাঘরে যা যা রান্না হয় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। যেমন আজকে শেয়ার করছি পার্শে মাছ, আলু, ঝিঙে দিয়ে পাতলা ঝোল আর এই সমস্ত সবজি দিয়ে একটা নিরামিষ রান্না। তো যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে একটু ফলো করে দেবেন। তো চলুন রান্নাটা এগিয়ে নিয়ে যাই। মাছগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই না আমি একটু পাঁচফোড়ন দিলাম, পাঁচফোড়ন দিয়ে শুকনো লঙ্কাও দিলাম, দিয়ে আলু আর ঝিঙেগুলো একটু ভালো করে নুন আর হলুদ দিয়ে নেড়ে ছেড়ে নেবো। যেহেতু ঝিঙে একটু নুন আর হলুদ দিয়ে চাপা দিলেই জলটা ছেড়ে দেবে, ঝিঙেগুলো নরম হয়ে আসবে। তারপর আদা জিরে কাঁচা লঙ্কা বাটাটা দেবো, বেশ ভালো লাগে। আর শুকনো লঙ্কার গন্ধটার জন্যও বেশ ভালো লাগবে খেতে। তো পাতলা ঝোল ভালোই লাগে গরম ভাতের সাথে। আর যেহেতু হালকা হালকা বৃষ্টি হয়েছে, আগের থেকে গরমটা অনেকটা কম। রান্নাঘরে দাঁড়িয়ে এখন আর রান্না করতে খুব একটা কষ্ট হচ্ছে না, মাঝে যে গরমটা ছিল সেটা সেটা তো আর এখন নেই। তো যাই হোক, মুষলধারে বৃষ্টি হচ্ছে সেটা বলবো না, কিন্তু ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে কিছুক্ষণ। বা ধরুন গতকাল যেমন, গত পরশু দিনও যেমন বেশ সারাদিন ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, কালকেও কিছুটা হয়েছে। রাত্রের দিকেও মনে হয় হালকা বৃষ্টি হয়েছিল, শব্দ পেলাম ঘর থেকে। তো যাই হোক, আজকে আর তেমন কোনো বৃষ্টি হয়নি এখনও পর্যন্ত, কিন্তু ওয়েদারটা মানে আজকের যে আবহাওয়াটা বেশ হালকা আবহাওয়া, বেশ ভালো আর কি। তো রান্নাঘরে দাঁড়িয়ে টুকটাক টুকটাক করে রান্নাও করলাম। এদিকে ওটা হয়ে এসছে, মানে দুটো রান্নাই প্রায় হয়ে এসছে, মানে পুঁই শাক আর কুমড়ো শাক দিয়ে যে রান্নাটা করছিলাম সেটা প্রায় হয়ে এসছে। ওর মধ্যে একটু চিনি ব্যবহার করা হলো, কারণ হচ্ছে চিনি দিলে কিন্তু স্বাদ ভীষণ ভালো আসবে। আর নামানোর আগে একটুখানি আটা ছিটিয়ে নামিয়ে নেবো। অনেকেই আটা, ময়দা বা চালের গুঁড়ো ব্যবহার করেন, তাতে কী হয় রান্নাটা বেশ ঘন আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এটা আমার মায়ের কাছ থেকে শেখা। তো যাই হোক, এদিকে মাছের ঝোলের জন্য আলু আর ঝিঙেটা প্রায় দেখলাম সেদ্ধ হয়ে এসছে। এর মধ্যে মশলা আমি আগেই বলেছি, আদা আর জিরে বাটা, সাথে কাঁচা লঙ্কা বাটা। ব্যাস খুব ভালো করে নেড়ে চেড়ে যতটুকু জল দরকার ততটুকু জল আমি এখানে অ্যাড করে দেবো, কারণ ঝোলের জন্য একটু পাতলা ঝোল যেহেতু হবে তো একটু বেশি করে জলটা দেবো। আর যেহেতু চন্দ্রমুখী আলু, আলুটা সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না, ভাজার সময় হালকা সেদ্ধ হয়েছে। তো যাই হোক, বসিয়ে দিলাম জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। আর একটু নুন অ্যাড করলাম, যেহেতু ঝোলের জন্য মানে নুনটা একটু কম লাগলো বলে আর একটু নুন অ্যাড করে দিলাম। ঝোলটা ফুটতে থাকুক। পাশাপাশি এই রান্নাটা হয়ে এসছে, নিরামিষ রান্নাটা। একটুখানি ওপর থেকে আটা ছিটিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে দুটো। তো ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বেশ ভালোই হলো রান্নাটা, বড়ি দিয়ে, সাথে বড়ি দিয়ে দিয়েছি। তো এই রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে একটা পাত্রে নিয়ে নেবো। আর পাশাপাশি মাছের ঝোলটাও হচ্ছে। তো আজকে ভেবেছিলাম আলু পোস্ত করব, কিন্তু যাই হোক সেটা তো হলো না, ইচ্ছে আছে আগামীকাল করার। আর কচু নিয়েছিলাম, মানে গাঁটি কচু বেশ ভালো লাগে, তো গাঁটি কচু দিয়ে একটা রেসিপি ভাবছি অনেকদিন ধরে আপনাদের সঙ্গে শেয়ার করব, তো সেটাও হয়ে উঠছে না, কারণ ভাবি একরকম রান্না হয়ে যায় একরকম। তো যাই হোক, মাছের ঝোলটা সেদ্ধ হয়ে এসছে, মানে হয়ে গেছে প্রায়, আলু টালুগুলো সেদ্ধ হয়ে গেছে, আলু ঝিঙে ওগুলো তো সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো দিলাম, আর একটু সময় ফুটিয়ে নামানোর আগে একটু গোলমরিচের গুঁড়ো ওপর থেকে ছেটাবো, ওপর থেকে দিয়ে নামিয়ে নেবো। তো আজকে যে দুটো রান্না শেয়ার করছি আপনাদের সঙ্গে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে, কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই এভাবেই সাপোর্ট করবেন, আর সবাইকে যারা আমাকে সাপোর্ট করছেন বা আমার রান্নার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো মাছের ঝোলটাও হয়ে এসছে, আমি মাছের ঝোলটাও নামিয়ে নেবো। নামিয়ে দুপুরে গরম গরম ভাতের সাথে আজকে থাকবে হচ্ছে গরম গরম মাছের ঝোল, মানে পার্শে মাছের পাতলা ঝোল, আলু আর ঝিঙে দিয়ে, সাথে থাকছে হচ্ছে নিরামিষ একটি তরকারি, সে তাও আবার পুঁই শাক আর লাউ শাক, বাকি সবজি দিয়ে একসাথে। তো আজকে এতটুকুই, দেখাচ্ছে নতুন পর্বে। খুব তাড়াতাড়ি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, রান্না কমপ্লিট।